শ্রদ্ধেয় ডাক্তার প্রফেসর ইউনূস সাহেবকে শ্রদ্ধা জানিয়ে এক কথা বলতে চাই। শফিউর রহমান একজন লোক নিয়ে ঘুরছে, এ তো আওয়ামী লীগের প্রোডাক্ট, আরো আওয়ামী লীগের প্রোডাক্ট কিন্তু আপনার ডাইনে বাঁয়ে আছে। আপনি একটু দয়া করে ওদের কাছ থেকে সাবধান থাকেন। এরা পাঁচজন এবং আপনার উপদেষ্টা পরিষদের কিছু লোক আপনাকে কিন্তু সঠিক রাস্তায় চলতে দেবে না। আপনার সারা জীবন অর্জন কিন্তু এরা শেষ করে দেবে। এই কথা শুধু আপনাকে বলতে চাই যে এখন যে প্রক্রিয়া হচ্ছে, আমি শ্রদ্ধেয় ডাক্তার প্রফেসর ইউনূস সাহেবকে শ্রদ্ধা জানিয়ে এক কথা বলতে চাই। এই কয়েকদিন আগে একটা লোক নিয়ে হয়েছে, ইউসুফি না কি নাম, এই কয়েকদিন আগে শফিউর রহমান একজন লোক নিয়ে হয়েছে। তো এ তো আওয়ামী লীগের প্রোডাক্ট, আরো আওয়ামী লীগের প্রোডাক্ট কিন্তু আপনার ডাইনে বাঁয়ে আছে। আপনি একটু দয়া করে ওদের কাছ থেকে সাবধান থাকেন, ওরা কিন্তু আপনাকে ডিটেল করে ফেলবে। আমি আবারও বলছি, সচিবালয়ে চারজন, নাম বলবো না আমি, সচিব, সচিবালয়ের বাইরে একজন, আমি নাম বলছি না, সচিব মর্যাদায় উনি সচিব ছিলেন। এরা পাঁচজন এবং আপনার উপদেষ্টা পরিষদের কিছু লোক আপনাকে কিন্তু সঠিক রাস্তায় চলতে দেবে না। আপনার সারা জীবনের অর্জন, আপনি নোবেল লরিয়েট, সারা বিশ্বের মানুষ আপনাকে শ্রদ্ধা করে, আপনার সারা জীবনের অর্জন কিন্তু এরা শেষ করে দেবে। এই কথা শুধু আপনাকে বলতে চাই। আমরা আপনার সম্মান রক্ষা করে দেশটাকে সুন্দর করতে চাই। এই দেশ সুন্দর হবে, আপনি সফল হবেন, এই দেশটা ভালো হবে। আপনার সফলতা আমরা চাই। আপনার সফলতা আমার দেশ, দেশে মানুষ চায়, আমরা চাই। আমার নেতা তারেক রহমান সাহেব তিনিও চান যে আপনি সফল হন। আপনার সফলতার উপরে নির্ভর করছে আমাদের দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব। তাই আমাকে ভুল বুঝবেন না কেউ। আমি বলতে চাই যে আপনি দয়া করে এদের কাছ থেকে সাবধান থাকবেন। একে অপরকে আমরা দালাল বানাচ্ছি, এটা যেমন ঠিক না, আবার দালাল যে আছে এই কথা অস্বীকার করা যাবে না। সুতরাং এদেরকে চিহ্নিত করে এদের হাত থেকে বেঁচে থাকবেন। জনগণের প্রত্যাশা অনুযায়ী এই নির্বাচন কমিশন নির্বাচন দেবেন এবং ডক্টর ইউনূস সাহেব বলেছেন ডিসেম্বরে না হোক জুনে হবে। এই কথাটাই আমাদের একটা বিব্রতকর অবস্থা ফেলে দিয়েছে যে একবার বললেন ডিসেম্বর, আবার বললেন জুন। এই যে আপনাকে একটা বিব্রতকর অবস্থা ফেলছে, এটা আপনি নন, আমি শ্রদ্ধেয় ইউনূস সাহেবকে বলতে চাই, এটার জন্য আপনি দায় দায়িত্ব বহন করেন না। আপনি ডিসেম্বরে বলার পর পরই আপনার অন্য একজনকে বলে দিল জুনে, পরে আপনি এটা এন্ডোর্স করলেন। কিন্তু এই যে বিষয়টা, এর মধ্যে আমি বেশ ভালো একটা সন্দেহ করার মতো যথেষ্ট যুক্তি আছে যে এই নির্বাচনটা যেন না হয়।